বাবু, বাকি কাজটা আমি পরে এসে করে দেবো।
পরে এসে করে দিবি। আর এখন কোথায় যাবি?
আমি এখন স্কুলে যাব।
গরিবের ছেলে পড়াশোনা কি রে? পড়াশোনা করে কি ব্যারিস্টার হবে নাকি?
না বাবু, আমি পড়াশোনা করে বড় হতে চাই, আমার অনেক স্বপ্ন আছে।
হুম, গরিব মানুষের আবার স্বপ্ন। এরকম করলে আর কোনদিন কাজে আসবি না বলে দিচ্ছি। কাজের জন্য আমি অনেক লোক পাবো।
না বাবু, আপনি এমনটি করবেন না। আপনি যদি কাজটা না দেন আমার বাড়িতে মা বোন সবাইকে না খেয়ে থাকতে হবে।
ঠিক আছে, যা করবি করিস, এই কাজগুলো ক্লিয়ার করি তারপর যাবি।
ঠিক আছে বাবু। তুমি ওটা মুছে দিলে কেন? আমার এখনো লেখা হয়নি যে।
প্রতিদিন লেট করে আসলে এভাবেই মুছিয়ে দেবো, পারলে লিখে নিও।
কাজটা তুমি ঠিক করলে না। কোশ্চেনটা যদি টুকতে না পারি স্যার আমাকে বকবে না? এই সালমা, গামছাটা দে তো।
এই লাও ভাই। এই বাবু, তুই আবার এখন গামছা নিয়ে কোথায় যাবি?
মা, দোকানে মাল নামাতে যাব।
তুই তো সকালবেলায় কাজে থেকে আসলি, এসে বাঁকাবাকি করে স্কুলেও চলে গেলি। তুই এই সংসারে লেগে আর কত করবি বলতো? তোরও তো একটা শরীর নাকি।
তোর বয়সের ছেলেপিলেরা এখন সব খেলা করে বেড়াচ্ছে, আর তোর বাবা মারা যাওয়ার পর সংসারের পুরো বোঝাটাই তোর উপর চাপিয়ে দিয়ে গেল।
মা, তুমি দুঃখ করছো কেন? আমাকে তো পারতেই হবে, সালমার ভালো জায়গায় বিয়ে দিতে হবে না?
ভাই, তুই সারাদিন কাজ করে এসে আবার রাতে পড়াশোনা করিস, তোর কষ্ট হয় না বুঝি? তোর ওই কষ্ট দেখে আমি আর থাকতে পারি না।
ধুর পাগলি, তোর যখন ভালো জায়গায় বিয়ে হবে না, তুই যখন স্বামীর ঘরে সুখে থাকবি, তোর সুখের কথা শুনে বুকটা আমার গর্বে ভরে উঠবে রে।
তোর স্বপ্ন যেন সত্যি হয় রে।
মা, আমি আসছি তাহলে, দেরি হয়ে গেলে বাবু আবার বকবে।
ঠিক আছে, বেশি রাত করিসনি জানে, তাড়াতাড়ি চলে আসিস।
আসবো স্যার।
হ্যাঁ আয়, দাঁড়া। এটা স্কুল না মামার বাড়ি পেয়েছিস? যখন খুশি আসবি।
স্যার।
চুপ, একটা দিনও ঠিক মতো স্কুলে আসলো না। বাড়িতে কি করিস? প্রতিদিন তো দেরি হয় কেন? এই কথা বলছিস নি যে?
স্যার, প্রতিদিন কাজ করে তারপরে আমাকে স্কুলে আসতে হয়। আমার আব্বা নেই তো।
কেন, তোর আব্বা কোথায় গেছে?
আমার আব্বা মারা গেছে, সমস্ত সংসারের দায়িত্ব আমার। বাড়িতে বিদারি বোন, আমি যদি কাজ না করি সংসারটা কিভাবে চলবে স্যার?
তোর তো একটা বইও নেই, পড়াশোনা কিভাবে করিস?
আপনি যেটা বোর্ডে লিখে দিয়ে যান সেই সবটাই আমি খাতায় টুকে নিয়ে রাতে বাড়ি গিয়ে পড়াশোনা করি।
বা শাহিন, এইভাবে পড়াশোনা করে এত ভালো রেজাল্ট করো, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি অনেক বড় হবে। তোমাকে মারাটা আমার উচিত হয়নি। যাও বেঞ্চে গিয়ে বসো।
শাহিন, ওই দিনকার লেখাগুলো আমার মুছে দেওয়া উচিত হয়নি। আমি বুঝতে পারিনি যে তোমার বই নেই।
না না, ঠিক আছে, গরিবকে দেখে তো সবাই মস্করা করে, তুমি বা করবে না কেন?
না শাহিন, তুমি বিশ্বাস করো আমি বুঝতে পারিনি।
জানো শ্রাবণী, গরিবদের কোনো স্বপ্ন দেখতে নেই, সেই স্বপ্নটা মুকুলেই ঝরে যায়।
না শাহিন, তোমার স্বপ্ন আর কোনোদিনই ভাঙবে না। ওই দিনকার নোটগুলো আমার কাছে লেখা আছে, এই নাও, তুমি লিখে নিও। আর এই বইগুলো তোমার জন্য কিনেছি।
কিন্তু তুমি?
নাও ধরো তো। তোমার মতো ভালো ছাত্র আমাদের স্কুলে কি আর দুটো আছে? এবার আরো ভালো করে পড়াশোনা করবে, দেখবে তুমি অনেক বড় হবে। শাহিন এত কষ্টের কাজ করে। এটা নাও।
এটা মানে?
আরে নাও তো, খাও। তুমি এত কষ্টের কাজ করো, চোখে না দেখলে আমি বুঝতেই পারতাম না।
গরিবদের আবার কষ্ট, এতটুকু তো করতেই হবে।
তাই বললে হয়? আমি তোমাকে আর কোনোদিনই কষ্ট করতে দেব না।
তুমি কি করে আটকাবে আমার কষ্ট?
কেন? আমার ভালোবাসা দিয়ে।
ভালোবাসা মানে? এ তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না।
না না, এইসব কথা তুমি বলো না।
শাহিন, তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি। তোমার ভালোবাসা না পেলে আমি নিজেকে শেষ করে দেব।
না না, এ হতে পারে না। আমি গরিব মানুষ, গরিবদেরকে ভালোবাসতে নেই। আমাদের এই ভালোবাসা তোমার বাবা মা কোনোদিনই মেনে নেবে না। তুমি অন্য কোথাও বিয়ে করো, দেখবে অনেক সুখী হবে।
তুমি যাই বলো না কেন, তোমার মধ্যে যা ভালোবাসা ছায়া পেয়েছি, এই ভালোবাসা আর কোথাও পাবো না শাহিন।
তুমি কেন বুঝতে পারছো না?
আমি কিচ্ছু বুঝতে চাই না, আমি শুধু একটাই জানি, শুধু তোমাকে ভালোবাসি।
তুমি কেন পাগলামি করছো? ভালো তো বাসতে আমারও ইচ্ছা হয়, কিন্তু তুমি তো বড় লোকের মেয়ে, তোমাকে নিয়ে এসে আমি রাখবো কোথায়?
তুমি যেখানে থাকো আমি সেইখানেই থাকবো।
এই গরিবের ঘরে থাকতে পারলেই ভালো। মা, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমি এক্ষুনি কাজে যাব।
এই সালমা, শাহিনকে খেতে দে তো।
দিচ্ছি মা, এই নে। ভাই, ভাবি আসলে আমাকে আর কষ্ট করতে হবে না, ভাবি তোকে ভালোবেসে সুন্দর করে খেতে দেবে।
আমি না আগে তোর বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদায় করব, তারপর তোর ভাবিকে আনবো।
আমি কিছু জানি না মনে।
No, it's too much dangerous. I have to put my phone back. Oh, oh. <laughs> আহ এটা পুরাই একটা রিস্কি কাজ, পুরাই একটা রিস্কি কাজ। Wow, the water color, bro.
এটা অনেক কষ্টসাধ্য। যারা উপর থেকে ভয় পান তারা কোনোভাবেই দরকার নেই। দেখেন অবস্থাটা, পানির কালার দেখছেন? ও আল্লাহ, ও seriously bro,
What happened?
I don't know.
Be careful, bro.
Yeah bro,
டேய்,
ஏய், இங்க பார்த்து வாங்க, செம.
மேல வரும்போது நம்மளுக்கு இருக்கு.
ஆமா.
can you please?
யா யா. ஆ, ஒரு கால் மட்டும் வை, ரெண்டும் வைக்காத.
Oh man,
Balaji அப்படியே இதை பண்றா. அவன் பாவம்டா, எப்படா இந்த குச்சியை வச்சுலாம் இறங்குறான். போடா போடா.
no problem, you can give me now. I have to use this as a hiking. এটা অনেক কষ্টসাধ্য। They are coming? Okay. There. There.
और भी है। There was too many. How we will climb up again? Allah.
நீ வந்து நில்லுப்பா, நாங்க போய்க்கிறோம்.
Don't come here.
ஏய்
Oh shit.
ஏய் அவன் கையை பிடிச்சி யாரா மேலே
அவனே மசில்ஸா இருக்கான்டா.
ஹெல்ப் பண்ண போறா. உப்பு அந்த பொண்ணுக்கு ஒரு கை கொடு. ஏய் ஆமா கை கொடுங்க, உண்மையாலே தான் சொல்றேன். வேணுமா பாரு, என்ன விடு கையை பரவாயில்ல. நான் எப்படி அவன் மேல போயிட்டு அவனை பேக் சைடுல இருந்து கையை பிடிச்சி தூக்கணும்.
Bro, ये तो बहुत ऊंची है।
ஏன்டா வெறுப்பேத்தின்னு இருக்கான்? டேய் அவனை தட்டி விட்றான், அவனை ஓரமா போறான். நம்மளே ஃபாஸ்டா போலாம்னு பார்த்தா. ஏய் பாலாஜி, ஏய் ஏன்டா இங்க நின்னு போட்டோ எடுத்துட்டு இருக்க? கேட்டோனே. ஏய் ஏய் அவள் தான்டா அங்கேருந்து கொஞ்சம் படி இது மாதிரி வருதுடா, படிக்கட்டு மாதிரி அங்கே கொஞ்சம் நல்லா இருக்கு. எப்படா ஏறுவோம்? ஏய் சைடு கேளுடா. கடவுளே, ஏய் ரொம்ப ஸ்டீப்பா இருக்குடா இது. ஏய் அந்த ஜெட்டி வரைக்கும் வேர்த்திச்சுடா. ஏய் அப்பா. ஏய் கூப் ஏய் கை குடுறா அவனுக்கு.
How go there?
How you climb?
How will I go there?
One minute. ஏய் இல்லை நம்ம எல்லாமே பேக் பண்ணணும்டா, மாட்டிக்கணும்டா. ஏய் கையை குடுறா, கையை குடுறா ஹரிஷ் அந்த பொண்ணுக்கு.
I I don't think it was the best decision ever.
ஏய்
I don't think.
Yeah, it's very difficult.
Yeah, it's too much difficult, bro. Bro, I'm sitting down.
ஏய் அவருக்கும் கையை கொடுங்கடா, பரவாயில்ல. அவர் நான் கை
<laughs>
No, no, no.
Oh, that's why.
டேய் டேய் ஏய் கொஞ்சம் இது ஏய் அங்க இன்னொருத்தன் வரான், அதுக்குள்ள நான் போயிடலாம்டா. ஏய் வெறும் கால் தான்டா சேஃப். ஏய் ஹரிஷ் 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 அப்படியே ஒரே இறங்கி. Can I hold this?
Yeah, just go then. আমি পারবো ইনশাআল্লাহ। ব্যাগ নিয়ে হাইক করা ইম্পসিবল। আরও এরকম নিচে জানলে আমি জীবনও আসতাম না, বাট এখন চলে আসছি, কিছু করার নাই। তারাও তো চলে গেছে, হেল্প নিব কার থেকে? অলমোস্ট চলে আসছে আমার মনে হয়, প্রায় প্রায় চলে আসছে।